জানাই না জানাই না গো এই তো আপনার এই ভালোবাসা আমি কি কখনো মূল্য দিতে পারবো সে পুরো বিশ্বা দায় চা <coughs> কি করছেন আপনি আমাকে যেতে দিন কি নাম তোমার আমার নাম চোরিনা জানো ঝরনা তোমার মতো সুন্দরী আমার জীবনে আমি আর একটিও দেখিনি তোমার রূপ আজ আমাকে পাগল করে তুলেছে আর তো আমি তোমার রূপে পাগল হয়ে তোমাকে আমার জীবন সঙ্গিনী রূপে পেতে চাই ঝরনা আমাকে কি বলছো বলো বলো জরিনা তুমি আমার ভালোবাসাকে তুমি ধরে সরে যেতে দিবে না তো জরিনা কিন্তু আমি মানি তুমি কিছু ভেবো না জরিনা আমি হলাম তাজপুরের শাহজাদা ফিরুজ যদিও তুমি গরিবের মেয়ে তবু তোমাকে আমার সাথে করে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার প্রাসাদে তুলে নিব জরিনা আমাদের বাধা হয়ে দাঁড়াবার মত আমার সংসারে আর একটি কেউ নেই জরিনা তুমি আমার প্রস্তাবে রাজি কিন্তু সত্যি তো আপনি হচ্ছেন রাজার কুমার আর আমি সামান্য গরিবের মেয়ে তাই তো আপনার এই ভালোবাসা আমি কি কখনো মূল্য দিতে পারবো সেটাই ভাবছি আচ্ছা বলুন আমাকে কখনো দূরে সরিয়ে দিবেন না তো না তুমি আমার হৃদয় থেকে কখনো হারিয়ে যেতে পারবে না জরিনা বলো বলো জরিনা তুমি আমার প্রস্তাবে রাজি ঠিক আছে আমি আপনার প্রস্তাবে রাজি জানি বলো আমি সে কবে থেকে ভাবছিলাম আমার সেই সুপুরুষটি কবে আসবে ভাবতে পারিনি আপনি সেই সুপুরুষ তাই তো তোমারই পরশি আমি যে একেবারে ধন্য হয়ে গেছি